আমি আসছি, তারপর আমাকে নিয়ে তারপর আমার চুলগুলো কাটিয়ে দিচ্ছে। বলে আমি বলি কেন কাটিয়ে দিচ্ছেন? বলে যে তোর চুলগুলো রাখার কোনো দরকার নেই, তোর চুলের যে অবস্থা কেন রাখবি তোর চুল, তোর চুল মরে যায় ভালো, তুই এই পৃথিবীতে কেন বাঁচাইছিস, তোর মা কেন বাঁচিয়ে রাখছে তোকে, ওগুলো বলে আমার চুল কাটিয়ে দিছে অর্ধেক, আর বাকি অর্ধেক রাখিয়ে দিছে। বলছে তোর বান্দরের মতো রাস্তার পুরা পানির মতো থাকা ভালো তোকে।
এটা এটা কি করছিল? তোমার চুলটা কাটছে কে?
খালামণি কাটছে,
খালামণিটা কে?
হুজুরের ওয়াইফ।
হুজুরের ওয়াইফ। উনি কি এখানে কি শিক্ষক?
জি দেখাইছি, আর হুজুর বলে ঠিক আছে দাঁড়ান, তোর আম্মুকে বলতেছে এখন।
তোমার
উনি কি বলছে? আব্বুকে বলছে, তোমার আম্মু কথা বলছে, কি বলছে? বলে গিয়ে মেয়েকে বলছে যে
হ্যাঁ, তোমার তোমার আব্বু আম্মু আছে এখানে?
না, আমার শুধু আম্মু আছে এখানে।
আম্মু, একটু আমি একটু আম্মু, আম্মুটা কে? আপনি একটু আসেন, আমার পাশে আসেন। প্রিয় দর্শক, যাকে দেখতেছেন এই সাত বছরের শিশুর পড়া না পারার জন্যই কি চুল কেটে নিয়েছে হুজুরের ওয়াইফ শিক্ষিকা। হ্যাঁ, ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো, ঘটনাটা একটু কি হয়েছে?
আমি তো ছিলাম না, আমি তো আমার মাইয়া ফোন দিছে রাইতের আটটা বাজে।
জি জি জি।
আমার মাইয়া রাইতে ফোন দিছে, মাইয়া কান্না করতেছে, ভিডিও কলে কান্না করতেছে। আমার মাইয়া বলতেছে আমার আম্মু আমার চুল কাটে দিছে। কেন কাটে দিছে? হ্যাঁ, আমার পারমিশন নিছে চুল কাটার জন্য, মাথা ধুই দিত, কেন মারছে? তো আমার মাই আমার মাইয়া বলতেছে আমার আমার মারছে, কান্না অনেক মারা মারছে, মারিয়ে আমার মাথারে কল্লারে এইভাবে করে রাখি, তারপরে আমার মারছে, মারিয়ে তারপরে আমার চুলগুলো কাটে দিছে। কাটে দিয়ে দেখো আমার লাস্তার মাইয়া কইরে চুল বলে হয়ে লাস্তার মাথায় ফালাই দিব।
ও কি এখানেই থাকে মাদ্রাসায়? কি এখানে মানে আপনারা কি হিসাবে বাচ্চাকে মানে এখানে দিচ্ছেন?
হ্যাঁ, মাদ্রাসা এখানে থাকে। আমি তাকে
মানে
হ্যাঁ মাদ্রাসা পড়ার জন্য উনি বলছে এখানে ভালো হয়, জানুয়ারির থেকে পড়ে।
বেতনটা দুইশো
বেতন চার হাজার টাকা লাগে।
আচ্ছা, বেতন চার হাজার টাকা।
প্রতি মাসে।
হুম,
আর এখানে আর কি কি হয়? তোমাকে কি মারধরও করে এখানে?
জি, আমাকে
হ্যাঁ হ্যাঁ
তোমার যেগুলো করে এগুলো বলো।
প্রতিদিন মারে, আমাকে এখানেও মারছে।
হ্যাঁ, মারছে?
হুম।
দেখাও একটু।